ঘরটা নিঃশব্দ, দেয়ালে সময়ের ছাপ। একজন বৃদ্ধ মানুষ দিনের পর দিন একই রুটিনে কাটান। আজ হঠাৎ একটা পুরনো বক্স টেনে আনলেন, ধুলোমাখা, স্মৃতিভরা, আর তার ভেতর লুকিয়ে আছে একটা চিঠি। হলুদ হয়ে যাওয়া কাগজটা যেন সময়ের ওপার থেকে ফিরে আসা এক টুকরো ভালোবাসা। যুবকটি ছিল উজ্জ্বল, চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন। দুজনে মিলে হেঁটেছে নদীর ধারে, হাত ধরেছে, স্বপ্ন বুনেছে একসাথে। একটি ফুল, একটি হাসি, আর হাজারটা না বলা কথা। তারা তাকিয়েছিল আকাশের দিকে, যেমন ভালোবাসার মানুষরা দেখে ভবিষ্যৎ। চিঠিটা এখন বুকের কাছে ধরা, চোখে জল নেই, তবুও ভিজে গেছে স্মৃতির চশমা। তিনি জানালার পাশে দাঁড়িয়ে থাকেন, যেন দেখতে পান কোনো দূর আকাশে তার স্মৃতিময় অতীত। ভোরের আলো ফুটছে, স্মৃতির আধার পেরিয়ে এক নতুন দিনের ইঙ্গিত। ভালোবাসা কখনো কখনো তা একখণ্ড চিঠি হয়ে ফেরে, কখনো একটি গান, অথবা শুধু একটি গন্ধ। তারা হারায় না, তারা রয়ে যায় আমাদের গল্পের ভিতরে, নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে।